বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার পক্ষ থেকে আমরা দেখেছি আজকে কুমারখালী কয়া যে গণসমাবেশ রয়েছে, সেই গণসমাবেশে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা এবং কুমারখালী থেকে যে সকল হাত পাখার ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু দলে দলে যোগদান করেছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন এক আলোড়ন সৃষ্টি করেছে আমাদের খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী হাত পাখার আলহাজ আনোয়ার খান। আলহাজ আনোয়ার খান তার নেতৃত্বে আমরা দেখেছি যে মোটরসাইকেল বহর, অর্থাৎ শত শত মোটরসাইকেল যোগে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আজকের এই গণসমাবেশে যোগদান করেছে। বিস্তারিত তার এক দৃশ্য দেখাতে আমি সরাসরি যুক্ত আছি। খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের হাত পাখার মনোনয়ন প্রত্যাশী এবং গণমানুষের নেতা, ভালোবাসার আস্থাভাজন, সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং খোকসা থানা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশ থানা শাখার সম্মানিত সভাপতি আলহাজ আনোয়ার খান তিনি নিজে উপস্থিত রয়েছে এবং তিনি নিজেও কিন্তু আজকের এই গণসমাবেশে যোগদান করেছে। তার নেতৃত্বে আমরা দেখেছি যে খোকসা কুমারখালী থেকে শত শত মোটরসাইকেল যোগে যে সকল নেতাকর্মী তারা কিন্তু ছুটে চলে এসেছেন। তো বিস্তারিত দেখতে পাচ্ছেন, এরই এক চিত্র দেখাতে সরাসরি দাঁড়িয়ে রয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের যে গণসমাবেশ, এই গণসমাবেশে যোগদান করবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সেটি দেখাতে সরাসরি বিটিভি থেকে যুক্ত আছে।